যে এটা তার স্বাভাবিক অসুস্থতা নয়। একজন মহিলা পায়ে হেঁটে জেলখানার ভিতরে ঢুকলেন, একটি অন্যায়, অসত্য, মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে ইয়ে করা হলো, জেলে নিয়ে যাওয়া হলো। তারপরে ক্রমান্বয়ে নানাভাবেই তাকে অসুস্থ হচ্ছে। রাষ্ট্র যখন কারো করায়ত্ত থাকে এবং সেই রাষ্ট্র যখন একজন ঘৃণ্য, প্রতিশোধ পরায়ণ, স্বৈরাচারী, আক্রমণাত্মক, হিংসা পরায়ণ এবং একগুঁয়ে একজন শাসকের হাতে, সেই রাষ্ট্র যে কোনো মানুষকে যে কোনো ভাবে তাকে পর্যুদস্ত, তাকে নানাভাবেই হয়রান করে। আমরা সেটাই দেখেছি। হেঁটে যাওয়া সুস্থ একটা মানুষ ক্রমান্বয়ে তার যেন জীবনী শক্তি দুর্বল হতে শুরু করে। কেন? এর পেছনে সম্পূর্ণ ষড়যন্ত্রের হাত রয়েছে। সেই প্রতিশোধ পরায়ণ, সেই আক্রমণাত্মক নারী শেখ হাসিনা। বন্ধুরা আমার, অথচ এই রোগ শোক নিয়েও আজও তিনি যেভাবে, আমরা যখন দেখা করতে যাই, আমরা যখন এখনো কিছুটা হলেও কথা বলতে চাই, কথা বলি, তখন তার যে অটুট মনোবল আমাদেরকে যেভাবে উদ্বুদ্ধ করে, আমাদেরকে যেভাবে সাহসী করে তোলে, আমাদেরকে যেভাবে সামনের যে কোনো প্রতিকূলতাকে মোকাবেলা করার অঙ্গীকার জাগায়, সেটা ভাষায় বর্ণনা করা যায় না। তিনি আমাদের গণতন্ত্রের প্রতীক, আমাদের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে তার সুস্থতা কামনা করছি। স্বামী হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, সকল কিছু হারিয়েছেন, চোখের সামনে সন্তানদের নির্যাতন দেখেছেন। তারপরেও আমি আগেই বলেছি, বাংলাদেশের মানুষ, জনগণ, মাটি, পানি এই ছেড়ে তিনি যাননি। এক অদ্ভুত বিশাল হৃদয় নিয়ে, এক অদ্ভুত দেশপ্রেম নিয়ে তার স্বামীর মতো তিনি ওই বাংলাদেশকে রক্ষার অঙ্গীকার নিয়ে বারবার তিনি বলেছেন। অথচ দেখেছেন আরেকজন একটু সমস্যা হলেই পালিয়ে গেছে, দেশ ছেড়ে চলে গেছে। 1/11-এর সময় সবার আগে লাফ দিয়ে তিনি চলে গেলেন তার ছেলের কাছে। তারপরে দেখলেন জনতার রুদ্র রোষে তাকে সব কিছু ছেড়ে ওখান থেকে পালাতে হলো। অথচ বেগম জিয়াকে তো পালাতে হলো। আজকেই দেখলাম অগ্রণী ব্যাংকের ভোল্টে 832 ভরি সোনা শেখ হাসিনার দুইটি ভোল্টে। কত বড় চোর হতে পারে সে, যে চোর দেশনেত্রী বেগম জিয়া, তিনি তো পালাননি, তার দেশপ্রেম আছে।
সংস্কৃতি করছে।
তার ব্যাংকে 832 ভরি সোনা পাওয়া যায়নি। আজকে খবরের কাগজ খুলে দেখবে 832 ভরি সোনা অগ্রণী ব্যাংকের দুই পাওয়া গেছে শেখ হাসিনা, অন্য কারোরা। কত বড় বড় কথা বলতে কি আর তাদের মন্ত্রীরা বঙ্গবন্ধুর কন্যা দেশ ছেড়ে পালায়। যে চোর, চৌর্যবৃত্তি যার মধ্যে, তারা তো সবসময় একটা কাপুরুষতা নিয়ে, একটা ভীরু মন নিয়ে তারা কাজ করে এবং সেটাই করেছে। আর যখন এই সমস্ত মানে ডাকাত, দস্যু, চোররা যখন ধাওয়া খায়, তখন কিন্তু সবকিছু ফেলেই পালাতে হয়। আমরা সবসময় দেখেছি কিছু নিয়ে গেছে, কিছু নিয়ে গেছে, আর কিছু ফেলে রেখে গেছে, ওটা নেওয়ার আর সুযোগ পায়নি। বন্ধুরা আমার, এই হচ্ছে একদিকে আমাদের কাছে, জাতির কাছে প্রেরণাদানকারী একজন নেত্রী, সমস্ত সহায় সম্বল বেঁচে থাকার জন্য যতটুকু সবকিছু হারানোর পরেও দেশে থেকেছেন হিমালয় পর্বতের মতো এক বিশাল শক্তি নিয়ে, অটুট মনোবল নিয়ে। আরেকজন দেশের সম্পদ, মানুষের সম্পদ, জনগণের সম্পদ চুরি করে, পাচার করে, হরিলুট করে পালিয়ে গিয়ে আবার ওখান থেকে আবার মৃদু স্বরে অডিও ভিডিও বার্তা পাঠায়, অডিও ভিডিও বার্তা পাঠায়। তাহলে বুঝুন যে এদেশের মানুষ কোন দিকে থাকবে, যেটা সত্যের দিক, যেটা ন্যায়ের দিক, যেটা সংগ্রামের দিক, যেটা গণতন্ত্রের দিক, যেটা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দিক, সেই দিকেই জনগণ থাকে, সেই দিকেই আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু অন্তর্বর্তী সরকারকে শুধু এইটুকুই বলবো, এই হরিলুটের পর বাংলাদেশকে তার সমস্ত শক্তি দুর্বল করে শেখ হাসিনা চেয়েছিলেন কোন দেশের আজ্ঞাবাহী করার জন্য, কিন্তু এদেশের জনগণ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অটুট মনোবল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নেতৃত্বের মধ্যে দিয়ে গোটা জাতিকে তিনি যেভাবে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন, সেখান থেকে শেখ হাসিনা কিছুই করতে পারেননি, অবশেষে তাকে পালাতে হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার তাকে আজকে 15 মাস তিনি দেশ পরিচালনা করছেন। আজকে ওয়ার্ল্ড ব্যাংক কেন বলছে যে বাংলাদেশের 6 কোটি মানুষ তারা দারিদ্র্যের ঝুঁকির মধ্যে রয়েছে, 3 কোটি মানুষ দারিদ্র সীমানার নিচে চলে গেছে। কেন এটা হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন গুণী মানুষ এবং তিনি এটা মানুষ কাম্য করে, মানে এটা মানুষের কাম্য নয়, জনগণ এটা মনে করে না। কারণ যারা চুরি করার চুরি করেছে, হরিলুট করেছে, কিন্তু এই জাতিকে এখন নিজের পায়ে দাঁড় করানোর জন্য যে মন্ত্রণা, সেই মন্ত্রণা আপনাকে দিয়ে দেশটাকে গড়ে তোলা উচিত ছিল। আজকে দেশে কেন বিনিয়োগ হচ্ছে না? আজকে মানুষ এখানে কেন বিদেশি এবং দেশি বিনিয়োগ হচ্ছে না, কলকারখানা হচ্ছে না, কর্মসংস্থান নাই? আর কর্মসংস্থান না হলে দারিদ্রতা দিনকে দিন বাড়বে। মানুষ কিন্তু এই ব্যর্থতাগুলোকে সহজে মেনে নেবে না। এই দায়িত্ব সরকারের, দারিদ্র থেকে বাঁচানো, ক্ষুধা থেকে বাঁচানো, অনাহার থেকে বাঁচানো। শেখ হাসিনার আমলে মা তার সন্তান বিক্রি করেছে, সেই সন্তান বিক্রি করার পরিস্থিতি যেন না হয়, একটা সুখী সমৃদ্ধ দেশ যাতে গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টা, সেই দিক নির্দেশনাগুলা জাতি আপনার কাছ থেকে চায়। যাই হোক, আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে, এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যেটা সরকারও অঙ্গীকার করেছেন সেই অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার যে অধিকার জনগণের, সেটা যাতে নিশ্চিত হয়। কারণ 15.5 বছর শেখ হাসিনা জনগণের সরকার গঠন করার যে জনগণের যে ক্ষমতা, সেটা কেড়ে নিয়েছিল। সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবে অন্তর্বর্তী সরকার। তারা নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করবেন। এই কথা বলে আমি আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে নানাভাবে তিনি অসুস্থ, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। এ জাতি, এদেশের মানুষ, এদেশের জনগণ তাকে নেতৃত্বের আসনে দেখতে চায় এবং তাকে সবাই ভালোবাসে, কোটি কোটি মানুষ ভালোবাসে। তার যে দেশপ্রেম, জনগণের প্রতি তার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার দেখে আজ প্রতিটা মানুষই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য, আরোগ্যের জন্য পাগল। ধন্যবাদ সবাইকে।